বর্তমানে ইন্টারনেট ছাড়া সময় কাটানো বেশ কষ্টকর। তবে বিভিন্ন দুর্যোগকালীন সময় ইন্টারনেট সংযোগে সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে কিভাবে সময় কাটাবেন তা কি ভেবে দেখেছেন? চলুন জেনে নেওয়া যাক কিভাবে ইন্টারনেট ছাড়া সময়কে উপভোগ্য করে তুলবেন। ইন্টারনেট ছাড়া সময় উপভোগ্য করার জন্য অনেক কিছু করা যায়। এখানে কিছু ধারণা দেওয়া হলো। পাঠ্যবই পড়া, ভালো একটি বই পড়া মনের খাদ্য হতে পারে। এটি আপনাকে নতুন জ্ঞান দেবে এবং সময় কাটাতে সাহায্য করবে। বইয়ের রিভিউ লেখা, যেটি পড়ছেন তার একটি বিশ্লেষণ বা রিভিউ লিখতে পারেন, যা আপনার চিন্তাভাবনা স্পষ্ট করতে সাহায্য করবে। হস্তশিল্প বা সৃজনশীল কাজ, পেইন্টিং, স্কেচিং, ক্রাফটিং অথবা অন্যান্য সৃজনশীল কাজের মাধ্যমে সময় কাটানো মনের জন্য খুবই ভালো। ব্যায়াম করা, নিয়মিত ব্যায়াম করলে শরীর ও মন সুস্থ থাকে। যোগব্যায়াম, জগিং বা নাচের মাধ্যমে শরীরচর্চা করুন। রান্না করা, নতুন রেসিপি চেষ্টা করতে পারেন। রান্নার মাধ্যমে নতুন কিছু শেখার পাশাপাশি মজাদার খাবার তৈরি করতে পারবেন। গেমস খেলা, পাজল, চেকার্স, দাবা বা অন্যান্য বোর্ড গেমস খেলার মাধ্যমে মনের তাজা ভাবনা আনতে পারেন। দৈনিক কাজের তালিকা তৈরি, আপনার দৈনিক কাজগুলির একটি তালিকা তৈরি করুন এবং সেগুলি সম্পন্ন করার জন্য পরিকল্পনা করুন। সঙ্গীত শোনা বা সঙ্গীত সৃষ্টি, আপনার প্রিয় গান শুনুন অথবা নতুন গান তৈরি করুন। ভ্রমণ করা, নিকটবর্তী কোনো সুন্দর জায়গায় যাওয়া, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা। মেডিটেশন বা ধ্যান করা, শান্তির জন্য ধ্যান করা বা মেডিটেশন করার মাধ্যমে মনকে প্রশান্ত করতে পারেন। ফটোগ্রাফি, আপনার চারপাশের ছবি তোলা, প্রাকৃতিক দৃশ্য অথবা দৈনন্দিন জীবনকে ফ্রেমবন্দি করার চেষ্টা করুন। ভলান্টিয়ার কাজ, সমাজসেবা বা সাহায্যমূলক কাজ করতে পারেন যা আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে। এইসব ক্রিয়াকলাপের মাধ্যমে আপনি ইন্টারনেট ছাড়াও সময় উপভোগ্য করতে পারবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।